কেরানীগঞ্জে এই প্রথম কোনো এই টাইপের র্যালি কিংবা জন্মাষ্টমীতে এই প্রোগ্রাম করতেছি, আমরা আয়োজন করতেছি, যেটা আমাদের এখান থেকে র্যালিটা শুভাঢ্যা শ্মশান মন্দির পর্যন্ত যাবে। এই মন্দির শ্মশানঘাটের মন্দিরের আন্ডারে 14টা গ্রামের 17টা মন্দির আছে। 17টা মন্দিরেরই প্রত্যেকটা মন্দিরেরই লোকজন এখানে উপস্থিত থাকবে আজকে। আর এই মিছিল ওইখানে যে সমাপ্ত হওয়ার পরে প্রতিটা ঘরে প্রসাদ বিতরণ করা হবে। অলমোস্ট 2500 ঘরে এই প্রসাদের আয়োজন যাবে। এইটা একটা ইয়া। আর আমাদের এই আজকের এই শোভাযাত্রা মানে মঙ্গল যাত্রায় যেটা বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আমাদের এই দেশবাসীরা যাতে সুখে শান্তিতে থাকে, দেশের যাতে মঙ্গল হয়, আরও উত্তর উত্তর আমরা ভালো করতে পারি, এই কামনা নিয়েই আমাদের এই মঙ্গল যাত্রাটা করতে চাই।
আমরা দেশের মঙ্গল চাই, ভালো চাই, অনুষ্ঠান আমরা যেন ভগবানের ভালো করে করতে পারি, আমরা সবাই ভালো চাই। আর শুভ জন্মদিন হোক শুভভাবে, সেটাই আমরা কামনা করি।
শুভাঢ্যা শ্মশান মন্দির একটি ঐতিহ্যবাহী মন্দির এবং গোপীনাথের আখড়া মন্দির একটি ঐতিহ্যবাহী মন্দির। এই দুই মন্দিরের কানেক্টিভিটিতে আমরা একটা র্যালি করতে যাচ্ছি। কেরানীগঞ্জের সর্বপ্রথম একটা র্যালি হতে যাচ্ছে। আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলতে আমরা বুঝতাম মহানগরে র্যালি, এখন আমরা কেরানীগঞ্জে একটা শুরু করতে যাচ্ছি যে র্যালিটা, সেই র্যালিটা আমাদের শুভাঢ্যা এই আখড়া মন্দির থেকে শুরু হবে, শেষ হবে যে শুভাঢ্যা শ্মশান মন্দিরে। আমরা বর্তমানে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেশের সকল জনগণের মঙ্গল কামনায় আমাদের এই র্যালির, এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, পবিত্র জন্মাষ্টমীতে এইটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য।